ছোট্ট বন্ধুরা, তোমরা যারা গণিতকে একটু বেশি ভালোবাসো কিংবা গণিত নিয়ে কাজ করতে পছন্দ করো, তোমাদের জন্য আজকে একটি চমৎকার বিষয় উপস্থাপন করব। এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটি হচ্ছে এক থেকে দশ পর্যন্ত সংখ্যাগুলোকে নয় দিয়ে গুণ করা হয়েছে। যে বিষয়টি উপস্থাপন করব সেটি হচ্ছে যে প্রতি ক্ষেত্রে গুণফলের যে অঙ্কগুলো আছে এগুলোকে যদি আমরা করি, অর্থাৎ এখানে শূন্য নয় এক আট দুই সাত তিন ছয় এভাবে যে অঙ্কগুলো আছে আমরা যদি যোগ করি তাহলে প্রতি ক্ষেত্রে যোগফল নয় হবে। চলো প্রমাণ করে দেখি হয় কিনা। প্রথমেই শূন্য নয়, শূন্যের সাথে আমরা যদি নয় যোগ করি তাহলে হচ্ছে নয়। আবার একের সাথে যদি আট যোগ করি তাহলে হচ্ছে নয়। এখানে দুই যোগ সাত সমান নয়। এখানে তিন যোগ ছয় সমান নয়। চার যোগ পাঁচ সমান নয়। আবার এখানে পাঁচ যোগ চার সমান নয়। এখানে ছয় যোগ তিন সমান নয়। সাত যোগ দুই সমান নয়। আট যোগ এক সমান নয়। এখানে নয়, আবারও নয় যোগ শূন্য সমান নয়। প্রতি ক্ষেত্রে কিন্তু যে গুণফলগুলো এখানে আছে, গুণফলের অঙ্কগুলোকে যদি আমরা যোগ করি তাহলে কিন্তু যোগফল প্রতি ক্ষেত্রে নয় হচ্ছে। বিষয়টি যদিও ছোট কিন্তু অনেক চমৎকার, তাই না? ধন্যবাদ সবাইকে।